আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই পিতামাতার আইডি কার্ড আছে, কিন্তু জন্ম নিবন্ধন অনলাইন নেই। তো সেটা কীভাবে অনলাইন করব সেটাই আজকে আমরা দেখাবো। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা এখন কম্পিউটারে একটি ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে ক্লিক করে লিখব B D R I S dot gov dot B D. তারপর আমরা সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এই হোম পেজে নিয়ে আসবে। তো এই জায়গার মধ্যে আমরা জন্ম নিবন্ধন এটার মধ্যে মাউস ড্র্যাগ করব। ড্র্যাগ করার সাথে সাথেই কিছু অপশন চলে আসবে। তো এই জায়গার মধ্যে আমরা জন্ম নিবন্ধন আবেদন এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর সেম এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গার মধ্যে আমরা জাস্ট পরবর্তীতে একটা ক্লিক করব। তারপর দেখতে পাবেন এই যে একটা আবেদন ফর্ম চলে এসেছে। তো এই জায়গার মধ্যে আমাদের প্রথম কাজ কাজ হচ্ছে যার জন্ম নিবন্ধন আবেদন করা হবে তার নামের প্রথম অংশ বাংলায় বা নামের শেষের অংশ বাংলায়, নামের প্রথম অংশ ইংরাজি, নামের শেষের অংশ ইংরাজি, জন্ম তারিখ, মানে এগুলো স্টেপ বাই স্টেপ বসাতে হবে। তা আমি পূরণ করছি, আপনারা একটু দেখে নেবেন। তো দেখুন, আমি নামের প্রথম অংশ বাংলা, নামের শেষের অংশ বাংলা এবং ইংরেজি সবগুলো দেওয়া শেষ। এখন আমি জন্ম তারিখটা দিচ্ছি। তারপরে এরকম একটা অপশন আসতে পারে, সবুজটার মধ্যে একটা ক্লিক করবেন, আপনার কাছে ডকুমেন্ট আছে। তারপর পিতামাতার কততম সন্তান, তো আমি এই জায়গায় দিয়ে দিলাম দ্বিতীয়তম সন্তান। তারপর লিঙ্গ, তো লিঙ্গ পুরুষ। তারপর জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে, তো অবশ্যই এটা তো থাকবে, কারণ এটা জাতীয় পরিচয়পত্র দিয়ে তৈরি করা হইতেছে। তো আমি এই জাতীয় পরিচয় নম্বরটা এখানে বসে নিচ্ছি। তারপর নিচে জন্মস্থান, তো এটাকে প্রথমে দেশ, দেশ বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর বিভাগ, তো যার যার বিভাগ সিলেক্ট করবেন। তো আমি আমার বিভাগটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর জেলা, তো জেলাও সিলেক্ট করে নেবেন আপনাদের মতো। তারপর ইউনিয়ন, সরি উপজেলা, তারপর ইউনিয়ন, তারপর হচ্ছে আপনাদের ওয়ার্ড নাম্বার, তারপর হবে ডাকঘর, তো অবশ্যই ডাকঘর বাংলায় লিখতে হবে, তারপর আবার ইংরেজি লিখতে হবে। তারপর নিচে গ্রাম, গ্রামও বাংলায়, তারপর আবার ইংরেজি। তো আমি এগুলো লিখে নিচ্ছি। তো আমার এগুলো লেখা শেষ। এখন আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে এই জায়গার মধ্যে আবেদনকারীর পিতার জন্ম নিবন্ধন নাম্বার, পিতার মাতার জন্ম নিবন্ধন নাম্বার, পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি, পিতার জাতীয়তা, সেমভাবে মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজি, মাতার জাতীয়তা। আশা করি এগুলো লিখে দেখাতে হবে না, আপনারা অবশ্যই লিখতে পারবেন। তো আমি এগুলো লিখে নিচ্ছি। তারপর পরবর্তীতে ক্লিক করছি। পরবর্তীতে আসার পর উপরে যে টিক মার্ক একটা বক্স দেখতে পারবেন, এটা টিক করে দিবেন। তারপর নিচে স্থায়ী ঠিকানা, এটার মধ্যে টিক মার্ক করে দিবেন। তারপর পরবর্তী ক্লিক করবেন। তারপর একটু উপরে নেবেন, এই জায়গার মধ্যে নিচ দিয়ে দিবেন, অবশ্যই নিচ দিবেন। তারপর নিচে সংযোজন অপশন পেয়ে যাবেন, সংযোজন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো আমি যেহেতু ওই জায়গায় আইডি কার্ড তৈরি করতেছি, ওনার আইডি কার্ডটা আমি দিয়ে দিলাম। তারপর যে কোনো একটা সিলেক্ট করে স্টার্ট বাটনে ক্লিক করলে অবশ্যই এটা আপলোড হয়ে যাবে। তো আরেকটা দিতে হবে, তো আমি আরেকবার এটাই দিচ্ছি, কারণ ওনার তো আইডি কার্ড আছে, অন্যটা দিতে হবে না। আইডি কার্ডটাই দুইবার দিলে হবে শুধু।
অপশনটা চেঞ্জ করে স্টার্ট একটা ক্লিক করলে হবে। তারপর আমরা পরবর্তীতে আবার ক্লিক করব। ক্লিক করার পর আপনার আবেদন ফর্মটি আপনি দেখতে পাবেন। তো এই জায়গার মধ্যে অবশ্যই নির্ভুলভাবে দেখে নেবেন যে আপনার কোনো ভুল হয়েছে কিনা। যদি ভুল হয় তো আপনি আবার পিছনে যেতে পারবেন পরবর্তী চেপে। তো আমাদের কোনো ভুল নেই, আমরা এই জায়গার মধ্যে একটা ইমেল বসাবো আর একটা নাম্বার বসাবো। ইমেলের নাম্বারটা দেওয়ার পর এই নাম্বার একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা বসানোর পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো আমাদের ওটিপিটা আমরা পাঠিয়ে দিয়েছি, ওটিপিটা আসার সাথে সাথে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। তো আমি ওটিপিটা বসিয়ে নিয়েছি। এখন সাবমিট বাটনে ক্লিক করার পর দেখুন আমার জন্ম নিবন্ধনের আবেদনটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই আইডি কার্ড যাদের আছে তারা এইভাবেই আবেদন করবেন। কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।